নয় পয়েন্ট একের ছয়ের ক নম্বর অঙ্কটিতে বলেছে one by sec square A plus one by cosec square A equal one. এটা আমাদের প্রমাণ করে দেখানো লাগবে। তো আমরা লিখতে পারি তো আমরা লিখতে পারি left hand side one by sec square A plus one by cosec square A, এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। এখন আমরা প্রমাণ করে রাইট হ্যান্ড সাইডে ওয়ান যে হয় অ্যান্সারটা সেটা বের করে দেখাবো। তো আমরা জানি ওয়ান বাই সেক এর সূত্রটি হচ্ছে ওয়ান বাই সেকের মান হচ্ছে কস। তো যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমাদের এখানেও স্কোয়ার দিতে হবে। তো মূল সূত্রটি হচ্ছে one by sec equal cos. যেহেতু এখানে ওয়ান বাই সেক স্কোয়ার আছে তাই আমাদের সূত্রটি এখানে একটি কস স্কোয়ার বসাতে হবে। তারপর আমরা জানি one by cosec square A এর সূত্র হচ্ছে সাইন স্কোয়ার এ, অর্থাৎ এইখানে যেহেতু স্কোয়ারটা আছে তাই আমরা এখানে স্কোয়ারটা দিয়েছি, কারণ আমরা মূল যে সূত্র জানতাম যেমন ওয়ান বাই কোসেক থিটা বা এ যা যেটা থাকে, মানে যে কোনো একটা থাকতে পারে, থিটাও থাকতে পারে বা এও থাকতে পারে। ওয়ান বাই কোসেক থিটার সূত্র হচ্ছে সাইন থিটা। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা এখানেও স্কোয়ার দিতে হবে। আর এখানে থিটার জায়গায় এও থাকতে পারে বা অন্য কোনো কিছু থাকতে পারে, তো এইখানে যেটা থাকবে সেই অনুযায়ী এটা বসাতে হবে। এমনি মূল সূত্রটি হচ্ছে one by cosec theta equal কিন্তু সাইন থিটা ছিল, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই এটা দিয়েছি আমরা স্কোয়ার। এখন আমরা আবার জানি যে cosec square A plus sine square A যার মান হচ্ছে ওয়ান। এই যে এটা এটাই দেখাতে বলেছে আমাদের প্রশ্নে, তো আমরা প্রমাণ করেছি এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড এবং এটা হচ্ছে অ্যান্সার। ছয়ের খ নম্বর অঙ্কটিতে বলেছে one by cosec square A minus one by cot square A, এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে right hand side equal one. তো আমরা লেফট হ্যান্ড সাইড প্রথমে তুলে নিয়েছি। এখন আবার ঠিক আগের মতোই আমরা জানতাম যে ওয়ান বাই কোসে এর সূত্র হচ্ছে সেকে, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে তাই আমাদের এখানেও স্কোয়ার দিতে হবে, আর এখানে থিটা থাকলে এখানে থিটা, তো যেই রকম আছে প্রশ্ন সেরকম অনুযায়ী দিতে হবে, কিন্তু সূত্রটা কিন্তু মুখস্থ থাকতে হবে। যেমন ওয়ান বাই কসের সূত্র হচ্ছে সেকে, আর ওয়ান বাই কটের সূত্র ছিল ট্যানে, এগুলো কিন্তু আমি একটু বেসিক ক্লাসে দেখিয়েছি। তো এখানে ওয়ান বাই কস স্কোয়ারের মান হচ্ছে সেক স্কোয়ার এ এবং ওয়ান বাই কট স্কোয়ারের মান হচ্ছে ট্যান স্কোয়ার এ, এবং এর মধ্যে মাইনাসের মাইনাস। এখন আবার আরেকটা সূত্র হয়, যেমন sec square A minus tan square A, এর মানটি হচ্ছে ওয়ান এবং এর আমরা ওয়ান বসিয়ে দিয়েছি এবং এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটাই কিন্তু আমাদের প্রশ্নে দেখাতে বলেছে। গ নম্বর অঙ্কে বলেছে one divide by sine square minus one divide by tan স্কোয়ারের মানটা বের করতে বলেছে। তো আমরা লিখেছি প্রথমে one by sine square A, এটা যেরকম আছে সেরকমই থাকুক।
মাইনাসের মাইনাস, এই ওয়ানের এই ওয়ান লিখলাম। এখন আমরা ট্যান থিটার সূত্র কি জানি? ট্যান থিটা হচ্ছে sine theta by cos theta, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার দেওয়া আছে তাই উভয় জায়গায় কিন্তু স্কোয়ার দিতে দিতে হবে। তো আমরা এই ট্যান থিটাকে আমরা ভাঙিয়ে লিখেছি sine square theta divide by cos square theta, কারণ আমরা সূত্রই কিন্তু এটা কিন্তু একটা বেসিক সূত্র, এই সূত্রটা অবশ্যই মুখস্থ থাকা দরকার, নাহলে কিন্তু এই অঙ্কগুলো করা যাবে না। তো এটাও আবার ঠিক লিখেছি ওইভাবে one by sine square A, এই মাইনাসের মাইনাস, এবং এই এটা কিন্তু একটা তিনতলা সরল হয়ে গিয়েছে, অর্থাৎ এটা একটা অংশ, আবার এই দুইটা মিলে একটা অংশ। এখন এই যদি এরকম তিনতলা সরল থাকে, যে নিচে দুইটা থাকে, তো এই কস স্কোয়ারটা কিন্তু উপরে চলে যায়, উপরে ওয়ানের সাথে গুণ হলে কিন্তু কস স্কোয়ারই হয়, আর নিচে এই সাইন স্কোয়ারের সাইন স্কোয়ার। তারপর কি করেছি, তারপর আমরা লসাগু করেছি, নিচে থাকে সাইন স্কোয়ার এবং উপরে থাকে one minus cos square A. এখন আবার সূত্র জানি, one minus cos square A এর সূত্র হচ্ছে সাইন স্কোয়ার এ, আর নিচে থাকবে এই সাইন স্কোয়ার এ। তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা গেলে থাকে শুধু ওয়ান, এবং এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এবং এটাই কিন্তু আমাদের প্রশ্নে দেখাতে বলেছে রাইট হ্যান্ড সাইড। সাতের কতে প্রশ্নে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে sine A divide by cosec A plus cos A divide by sec A. এখন আমরা সাইন এটাকে সাইন এটাই রাখলাম, এই যে কোসেক এ, আমরা জানি কোসেক এ সমান সমান কি, কোসেক এ হচ্ছে ওয়ান বাই সাইন এ, এইটাকে আমরা এটার মতোই লিখেছি, শুধু আমরা এইটাকে ভাঙিয়ে লিখেছি one divide by sine A, কারণ এটা কিন্তু সূত্র। এই প্লাসের প্লাস কজে লিখলাম, আবার কি জানি সেকে, এটাকে আমরা ভাঙিয়ে লিখব, সেকের মানে হচ্ছে ওয়ান বাই কজে। এখন আমরা কি করব, এখন এই সাইনের সাইন এটা এইভাবে রাখলাম, আর এটা আছে গুণ আকারে, গুণ আকারে থাকলে নিচে যেটা থাকবে সেটা উপরে চলে যাবে এবং এই ওয়ানটা নিচে চলে আসবে। এটা কিন্তু একটি, এটা কিন্তু খুব ছোটোবেলায় করা একটি পদ্ধতি। যেমন এইটা যদি, কারণ এখানে আছে ভাগ, এই সাইনে সাইনে লিখলাম, এখানে আছে ভাগ, কিন্তু আমি দিয়েছি গুণ চিহ্ন, তাই এই সাইন এটা নিচে ছিল সেটা উপরে চলে আসবে, আর এই ওয়ানটা উপরে ছিল এটা নিচে চলে আসবে। তারপর এই প্লাসের প্লাস এই কজ এ কজে লিখলাম ইন্টু, আবার ঠিক একই করেছি, যেমন এখানে ছিল ভাগ কিন্তু আমরা এখানে দিয়েছি গুণ চিহ্ন, তাই উপরে হয়ে যাবে কজ এ আর নিচে হবে ওয়ান। তো এখন আমরা কি জানি, এখন এই সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার গুণ করলে হয় সাইন স্কোয়ার এ, আর নিচে ওয়ান, এটার তো কোনো ভ্যালু নেই, কারণ নিচে ওয়ান থাকা না থাকা একই কথা। আবার এইখানেও এই কজে এই কজে যদি গুণ করি পাশাপাশি তাহলে হয় কজ স্কোয়ার এ, আর নিচে ওয়ানের তো কোনো মূল্য নেই, তাই sine square plus cos square A এটা দাঁড়ায়। এখন আবার এই সাইন স্কোয়ার প্লাস কজ স্কোয়ারের একটা সূত্র আছে, যেমন এটা মান হচ্ছে ওয়ান, এটা কিন্তু আমরা আগে অঙ্কতে করেছি, যেমন sine square plus cos square A এর মান হচ্ছে ওয়ান, এটাই হচ্ছে কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই দেখাতে বলেছে।
আবার আমাদের সাতের খ নম্বর অঙ্কে বলেছে sec A divided by cos A minus tan A divide by cot A, এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। তো আমাদের প্রমাণ করতে হবে এটার মান হচ্ছে ওয়ান, মানে right hand side equal one. তো আমরা প্রমাণ শুরু করি। এইখানে আছে সেক এ, উপরে আছে সবার, তাই আমরা লিখলাম সেক এ, আর এটা হচ্ছে মানে ভাগ আকারে আছে, মানে এটার সাথে একটি ওয়ান আছে উপরে। তো আমরা এভাবে লিখতে পারি গুণ ওয়ান বাই কস এ, এটা কিন্তু একই কথা হয়। যেমন এই সেক দিয়ে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে কি হয়, উপরে কিন্তু সেকেই হয়, মানে এইটাই পাওয়া যায় আবার। তারপর আবার এই মাইনাসের মাইনাস, আবার এটার ক্ষেত্রেও ঠিক একই কাজই করেছি। যেমন এই টেন এটা উপরে আছে, এটা লিখলাম ইন্টু কটে লিখলাম ওয়ান বাই কটে, কারণ এটার সাথে সবসময় একটি এক কিন্তু গুণ থাকে, টেনের সাথে কিন্তু ওয়ান গুণ করলে আবার এই টেনই পাওয়া যায়, তাই এটা কিন্তু এইটা লেখা আর এই লেখাটা কিন্তু একই রকম। তারপরে এখানে কি করলাম, এই সেকেটা সেকে এইভাবে রাখলাম, আর এই ওয়ান বাই কজে সূত্র হচ্ছে সেক, সেই সেকেটা আমরা এখানে বসালাম। তারপরে এই মাইনাসের মাইনাস, এই টেনে টেনেটা লিখলাম ইন্টু, এটা কিন্তু গুণ ওয়ান বাই কটে, ওয়ান বাই কটে সূত্র হচ্ছে টেনে, এই মানটা আমরা এখানে বসালাম। এখন এই দুইটা আমরা গুণ করব, পাশাপাশি আছে যেহেতু গুণ আকারে, এই চিহ্ন বা ডট যেটাই বলো কেন কেন এটা কিন্তু গুণ বোঝায়। Sec A into sec A, sec স্কোয়ারে লিখতে পারি কারণ দুইটা আছে, আর আছে tan A into tan A মানে টেন স্কোয়ার এ। তো আমরা মান জানি কি, sec square A minus tan square এর মান হচ্ছে ওয়ান, এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে বলেছে। সাতের সর্বশেষ অঙ্কটিতে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে one divided by one plus sine square A plus one by divided one plus cos square A. তো আমরা এখন লিখতে পারি এইটা আমরা এভাবেই রেখেছি, এটা কোনো চেঞ্জ করিনি। তারপরে এই প্লাসের প্লাস ওয়ান, এই উপরে ওয়ান রয়েছে, আর এই যে কসেক স্কোয়ার এ আছে, কসেক এর বিপরীত হচ্ছে ওয়ান বাই সাইন এ। তো কসেকে কসেক এটা কিন্তু সূত্র, এটা কিন্তু আমরা সূত্রে শিখেছি। এই ওয়ানের ওয়ান লিখলাম, আর এটার বদলে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ার এ, কারণ এটা কিন্তু আমরা সূত্রেই পড়েছি। তারপর আবার এটা এরকমই রেখেছি, এটা কোনো চেঞ্জ করিনি, প্লাস ওয়ান বাই, তারপরে দেখো এটা কিন্তু এভাবে রেখেছি প্লাস, আবার এটাকে এই ওয়ানটা উপরে এভাবে রেখেছি। এখন আমরা নিচের এই যে এইটুকু এইটুকুর আমরা সরল করেছি, যেমন লসাগু করেছি, সরি লসাগু করেছি। যেমন এখানে আছে সাইন স্কোয়ার এ, তো লিখলাম আমরা সাইন স্কোয়ার এ, নিচে সাইন স্কোয়ার এ আছে, সাইন স্কোয়ার এ দিয়ে এটা গুণ করলে সাইন স্কোয়ারই হয়, তো ওয়ান দিয়ে আবার সাইন স্কোয়ারকে গুণ করলে সাইন স্কোয়ার হয়, আবার এই সাইন স্কোয়ার এই সাইন স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে আবার ওয়ান হয়। এইটা আমরা এইভাবেই রেখেছি, যখন চেঞ্জ করিনি। প্লাস এখন আমরা ঠিক ওইভাবেই লিখবো, যেমন তিনতলা সরল হয়ে গিয়েছে, তিনতলা সরল হলে কি হয়, নিচেরটা উপরে চলে যাবে এবং এটা নিচে চলে আসবে, কারণ এই ওয়ান দিয়ে সাইন স্কোয়ার গুণ করলে কিন্তু এই সাইন স্কোয়ারই হয়, আর নিচে থাকবে এই যে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। এখন আবার এইটা আর এইটার আমরা লসাগু করব, মধ্যে প্লাস আছে, তো নিচে আছে one plus sine square A one plus sine square A। নিচে আমরা জানি নিচে একই জাতীয় হর থাকলে কোনো চেঞ্জ আসে না, ওইটাই হবে। তো one plus sine square A। এখন আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে হয় কত? ওয়ান। ওয়ান দিয়ে আবার এই ওয়ানকে গুণ করলে ওয়ানই থাকে, প্লাস এই যে এটা দিয়ে আবার এটাকে ভাগ করলে কিন্তু একই থাকে, কারণ এরা সমজাতীয়। ওয়ানকে আবার সাইন স্কোয়ার দিয়ে গুণ করলে হয় সাইন স্কোয়ার এ। যেহেতু নিচে লব ও হর আমরা পেয়েছি উভয়ই একই জাতীয় হয়ে গিয়েছে, তাই আমরা এটা কাটা এটা কাটা যায়, থাকে শুধু ওয়ান, এবং এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড।